Metro station New Delhi. তিরিশ পঁয়ত্রিশ বছরের একটা লোক প্ল্যাটফর্মে দাঁড়িয়ে খুব স্পিডে ছুটে আসা মেট্রোর দিকে তাকিয়েছিল। ধার, ছেলেমেয়ের পড়াশোনা, পরিবারের খরচ, এই সমস্ত কিছু ভাবতে ভাবতে তার ব্রেনের সঙ্গে হৃদয়ের যেন একটা যুদ্ধ চলছিল। নিজের চোখের জল মুছে সে ছুটতে ছুটতে গিয়ে সেই চলন্ত মেট্রোর সামনে লাফিয়ে পড়ল, আর দেখতে দেখতে তার সারা দেহ টুকরো টুকরো হয়ে গেল। এরপরে যখনই তার স্ত্রী এই বিষয়ে জানতে পারলেন, তখনই সে লোকাল পুলিশ স্টেশনে গিয়ে পৌঁছায়। সেখানে পৌঁছে নিজের স্বামীর এরকম ভয়ানক চেহারা দেখে তার মন দুঃখে ভরে ওঠে। এর কিছুক্ষণ পরে সে পুলিশ স্টেশন থেকে নিজের ঘরে ফিরে আসে। এই দুর্ঘটনা কি থামানো সম্ভব ছিল? কেউ কি এই পরিবারের সাহায্য করতে পারত? এরকম অনেক প্রশ্ন এই ঘটনার জন্য সামনে আসে। কিন্তু যদি এই সমস্ত প্রশ্নের উত্তর হ্যাঁ হতো, তবুও হয়তো এই পরিবারের এইভাবেই সমাপ্তি ঘটত। আর এর কারণ হল বহু যুগ আগে লেখা একটা গ্রন্থ, যার মধ্যে পৃথিবীতে জন্ম নেওয়া প্রত্যেকটা মানুষের জন্মকুণ্ডলী লেখা আছে, ভৃগু সংহিতা। যে গ্রন্থ মহান সপ্তঋষির মধ্যে একজন মহর্ষি ভৃগু লিখেছিলেন। এই গ্রন্থ থেকেই জন্ম নিয়েছিল এমন একটি বিদ্যার, যার দ্বারা আজও মানুষের ভূত, ভবিষ্যৎ এবং বর্তমান সম্বন্ধে আন্দাজ লাগানো সম্ভব। জ্যোতিষশাস্ত্র, যাকে সাধারণভাবে astrology বলা হয়ে থাকে। একজন বাচ্চার জন্ম নেওয়ার কিছুদিনের মধ্যেই তার কুণ্ডলী তৈরি করা হয়ে থাকে। এই কুণ্ডলীতে তার ক্যারিয়ার, বৈবাহিক জীবন, সাকসেসের মতো অনেক বিষয়ের প্রেডিকশন করা সম্ভব হয়। এই প্রেডিকশনের স্টাডিকেই astrology বা জ্যোতিষশাস্ত্র বলা হয়ে থাকে। বারোটি রাশি, navgraha এবং সাতাশটি নক্ষত্রের মধ্যে প্রত্যেক জিনিসকে একসঙ্গে মিলিয়ে তৈরি করা হয় ভারতীয় জ্যোতিষশাস্ত্র। কিন্তু এর মধ্যে এমন একটি কমন জিনিস আছে যা এই সমস্ত কনসেপ্টকে একসঙ্গে জুড়ে দেয়। কর্মণ্য ভাবিকারান্তে মা ফলেষু কদাচনা। bhagavad gita র দ্বিতীয় অধ্যায় ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন, তুমি কর্ম করে যাও, ফলের আশা কখনোই করবে না। কারণ আপনার ভালো এবং খারাপ কর্ম সম্পূর্ণভাবে আপনার উপরেই নির্ভর করে। আর এই কর্মতে এত ক্ষমতা থাকে যে সে আপনার কুণ্ডলীর দিশা পর্যন্ত পরিবর্তন করতে পারে। যতই আপনার জন্ম এবং মৃত্যুর তারিখ বহু বর্ষ আগে লেখা হয়ে থাক না কেন, আপনার জীবন কেমন হবে তার হিসাব আপনার কর্মের দ্বারা নির্ধারিত হয়ে থাকে। যেমনভাবে আপনার কর্ম বদলাতে থাকে, ঠিক তেমনভাবেই আপনার অ্যাস্ট্রোলজিক্যাল প্রেডিকশানে বদল আসতে শুরু করে।
আর এর সবথেকে বড় কারণ হলো সমস্ত গ্রহের অবস্থান এবং তাদের দশা বদল হওয়া। আপনার শনির মহাদশা চলছে, আপনার মঙ্গল খুব ভারী। জ্যোতিষশাস্ত্র সম্পর্কিত এরকম অনেক কথাই আপনি বিভিন্ন সময়ে শুনে থাকবেন। সাধারণ ভাষায় যদি বলা হয় তাহলে বলতে হয় যে আপনার জন্মকুণ্ডলিতে এই সমস্ত গ্রহের দশা খারাপ চলছে। বৈদিক astrology অনুযায়ী এরকম নটি গ্রহ আছে যাদের অবস্থান একজন মানুষের জীবনের বিভিন্ন ঘটনাকে প্রভাবিত করে থাকে। এই রকম পরিস্থিতিকে সাধারণভাবে শনির মহাদশা বা শনির সাড়ে সাতি, মঙ্গলের স্থানের উপর অধিক চর্চা এইসব হয়ে থাকে। কিন্তু এই নবগ্রহের মধ্যে আরও দুটো গ্রহ আছে যাদের অবস্থান যদি ঠিকঠাক না থাকে তাহলে মানুষের মধ্যে ভয়, ইনসিকিউরিটি এবং বিভিন্ন নেগেটিভ ইম্প্যাক্ট জুড়ে যায়। শ্যাডো প্ল্যানেটস বা ছায়া গ্রহ বলা রাহু আর কেতু, যারা নবগ্রহের সঙ্গে যুক্ত হওয়ার আগে ভয়ানক অসুর ছিল। স্কন্দপুরাণ অনুসারে রাহু এবং কেতুর জন্ম স্বর্ভানু নামে একজন ভয়ানক রাক্ষসের থেকে হয়েছিল। ক্ষীরসাগর মন্থনের সময় সেখান থেকে অমৃত প্রকট হল, যাকে পাওয়ার জন্য দেবতা এবং অসুরদের মধ্যে ভয়ানক যুদ্ধ হল। অসুরদের বিভ্রান্ত করার জন্য ভগবান বিষ্ণু মোহিনী অবতার ধারণ করলেন, কিন্তু অসুর স্বর্ভানু চালাকি করে সেই অমৃত চুরি করে নিলেন, যেটা সূর্যদেব এবং চন্দ্রদেব দেখে ফেললেন। তারা সঙ্গে সঙ্গেই ভগবান বিষ্ণুকে সেই ঘটনার সমস্ত কিছু বর্ণনা করেন। যখনই স্বর্ভানু সেই অমৃত পান করতে আরম্ভ করলেন, ঠিক তখনই ভগবান বিষ্ণু তার সুদর্শন চক্র দিয়ে স্বর্ভানুর মস্তক ধর থেকে আলাদা করে দিলেন। কিন্তু মস্তক ধর থেকে আলাদা হওয়ার পরেও তার মৃত্যু হল না। আর তখন থেকেই তার মস্তক রাহু এবং শরীর কেতুতে পরিবর্তিত হয়ে যায়। এই ঘটনার পর থেকে রাহু এবং কেতুকে নবগ্রহে স্থান দেওয়া হয়। রাহু আর কেতুর সঙ্গে সূর্য, চন্দ্র, মঙ্গল, শুক্র, বৃহস্পতি, বুধ আর শনিকে মিলিয়ে নবগ্রহ সম্পূর্ণ হয়ে থাকে। আর এই সমস্ত গ্রহের পজিশন বা অবস্থান অনুযায়ী মানুষের রাশি, স্বভাব আর জীবনের ঘটনার আন্দাজ করা হয়ে থাকে। এসব ছাড়াও বিভিন্ন তিথি এবং ভালো আর খারাপ সময় বেছে নেওয়ার ক্ষেত্রেও নবগ্রহের অবস্থান একটি গুরুত্বপূর্ণ ভূমিকা অবলম্বন করে।
বিয়ে হোক অথবা নামকরণ, পুজো হোক অথবা গৃহপ্রবেশ, হিন্দু ধর্মের প্রত্যেকটা অনুষ্ঠান সময় দেখে করা হয়ে থাকে। যদি সময় শুভ হয়ে থাকে তাহলেই শুভ কার্য করা ঠিক বলে মনে করা হয়। কিন্তু এমনটা কেন করা হয়, এর পেছনে লুকিয়ে আছে একটি কাহিনী। ভাগবত পুরাণ অনুসারে দেবী দিতি ছাড়া ঋষি কাশ্যপের অন্য সমস্ত স্ত্রীর সন্তান প্রাপ্তি হয়ে গেছিল, আর দিতি এই ঘটনায় অত্যন্ত দুঃখিত ছিলেন। তিনি যত তাড়াতাড়ি সম্ভব মা হতে চেয়েছিলেন, আর এই কারণেই দিতি ঋষি কশ্যপের কাছে পৌঁছালেন। ঋষি কশ্যপ তখন ধ্যানে বসেছিলেন। দিতি সেই সময় ঋষি কশ্যপকে অনুরোধ করলেন যে তিনি তখনই গর্ভধারণ করতে চান। এই কথা শুনে ঋষি কশ্যপ তাকে বললেন, এই সময় গর্ভধারণ করা উচিত হবে না, আমাদের শুভ সময়ের জন্য অপেক্ষা করা উচিত। কিন্তু দিতি তার কোনো কথাই শোনার জন্য রাজি ছিলেন না। অনেক বোঝানোর পরেও যখন দিতি কিছুই বুঝলেন না, তখন নিজে হার স্বীকার করে ঋষি কশ্যপ দিতির কথা মেনে নিলেন। এরপরে দিতি গর্ভবতী হলেন আর কিছু সময় পরে তিনি যমজ সন্তানের জন্ম দিলেন। কিন্তু এই যমজ সন্তান কোনো সাধারণ বাচ্চা ছিল না, বরং তারা দৈত্য হয়ে জন্মেছিল, হিরণ্যকশিপু আর হিরণ্যাক্ষ। এরা এত ভয়ানক রাক্ষস ছিলেন যে পরে গিয়ে তারা তিন লোকে হাহাকার ছড়িয়ে দিয়েছিলেন, যাদেরকে বধ করার জন্য ভগবান বিষ্ণু নৃসিংহ অবতার এবং বরাহ অবতার ধারণ করেছিলেন। আর এই সমস্ত কিছুর কারণ ছিল দিতির অশুভ সময়ে গর্ভধারণ করা। বলা হয়ে থাকে যে সময় যদি শুভ না হয় তাহলে আমরা আমাদের করা কোনো কাজেরই সঠিক ফল পাই না। আর এই জন্যই ভারতীয় জ্যোতিষশাস্ত্রে সময়কে এত গুরুত্ব দেওয়া হয়েছে। বেশিরভাগ সময়ই গ্রহের দশা দেখে ঠিক করা হয়ে থাকে, কিন্তু অনেক সময়ই জ্যোতিষীরা সংখ্যাতত্ত্বের সাহায্য নিয়ে শুভ এবং অশুভ সময় নির্ণয় করে থাকে। এর মধ্যে আপনার জন্মের তারিখ, জন্মের সময়, জন্মের বছর আর কিছু গুরুত্বপূর্ণ জিনিসকে নেওয়া হয়ে থাকে। সংখ্যাতত্ত্ব সম্পূর্ণ একটা আলাদা জিনিস, যেখানে বিভিন্ন সংখ্যাকে গুরুত্ব দিয়ে প্রেডিকশন করা হয়ে থাকে। কিন্তু যেখানে সময়ের কথা বলা হচ্ছে সেখানে navgraha এবং সংখ্যাতত্ত্ব বাদ দিয়েও আরও একটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ হয়ে ওঠে, আর সেটা হলো নক্ষত্র। বৈদিক জ্যোতিষশাস্ত্রে সাতাশটি নক্ষত্রের কথা বলা হয়েছে, যেটা আলাদা আলাদা স্টার বা তারার একত্রিত একটা রূপ হয়ে থাকে। আর আমাদের পৌরাণিক গ্রন্থ অনুসারে এই সাতাশটি নক্ষত্র চন্দ্রদেবের সাতাশ জন স্ত্রীকে রিপ্রেজেন্ট করে থাকে। নক্ষত্রদের সঙ্গে জড়িত একটি প্রচলিত কাহিনী অনুসারে চন্দ্রদেবের বিবাহ প্রজাপতি দক্ষের সাতাশ জন কন্যার সঙ্গে হয়েছিল, কিন্তু চন্দ্রদেব তাদের মধ্যে সবথেকে বেশি রোহিণীকে পছন্দ করতেন, যে কারণে তিনি সবসময় রোহিণী বাদে বাকি সাতাশ জন স্ত্রীকে খুব একটা সময় দিতেন না। আর এই কারণেই চন্দ্রদেবের বাকি স্ত্রীরা তাদের পিতা প্রজাপতি দক্ষের কাছে চন্দ্রদেবের বিষয়ে অভিযোগ করতে পৌঁছে গেলেন। প্রজাপতি দক্ষ তখন চন্দ্রদেবকে পরামর্শ দিলেন যে তিনি যেন তার সমস্ত স্ত্রীকে সমানভাবে ভালোবাসেন এবং সময় দেন। কিন্তু প্রজাপতি দক্ষ বারবার বলা সত্ত্বেও চন্দ্রদেব তার কথা মেনে নিলেন না। এই দেখে দক্ষ অত্যন্ত ক্রোধিত হয়ে গেলেন এবং তিনি চন্দ্রদেবকে অভিশাপ দিলেন যে তার শরীর ধীরে ধীরে ছোট হতে থাকবে এবং তার তেজ সম্পূর্ণভাবে নষ্ট হয়ে যাবে। চন্দ্রদেবের এরকম অবস্থাতে সমস্ত সংসারের ভারসাম্য নষ্ট হতে আরম্ভ করে, নবগ্রহের দশাও নষ্ট হতে আরম্ভ করে, যে কারণে সমস্ত দেবতারা চিন্তিত হয়ে পড়ে আর তারা প্রজাপতি দক্ষের কাছে অনুরোধ করে যে তিনি যেন তার এই অভিশাপ ফিরিয়ে নেন। কিন্তু দক্ষ নিজের অভিশাপ ফিরিয়ে তো নিতে পারতেন না, তাই সেই অভিশাপকে কম করার জন্য তিনি বললেন, পনেরো দিন পরে চন্দ্রদেব পুনরায় তার আগের অবস্থায় ফিরে আসবে। কিন্তু একটা শর্ত দিলেন, সেটা হলো তাকে সবসময়ই তার সমস্ত স্ত্রীর সঙ্গে একরকম ব্যবহার করতে হবে। আর এই কারণেই চন্দ্রদেব সমস্ত নক্ষত্রমণ্ডলীর মধ্যে একটি নির্দিষ্ট সময়কালের জন্য অবস্থান করেন। ইন্ডিয়ান astrology বা ভারতীয় জ্যোতিষশাস্ত্র অনুসারে আপনার জন্মের সময় যেই নক্ষত্রের সঙ্গে চন্দ্রদেব অবস্থান করে সেটাই আপনার নক্ষত্র হয়ে যায়। এই নক্ষত্র অনুসারেই আপনার স্বভাব কেমন হবে, ব্যবহার কেমন হবে আর চিন্তাভাবনায় বা কেমন হবে, এই সমস্ত কিছু স্থির হয়ে থাকে। যজুর্বেদ এবং অথর্ববেদে সাতাশটি নক্ষত্রের আলাদা আলাদা নাম লেখা হয়েছে, কিন্তু কিছু প্রাচীন গ্রন্থে আঠাশটি নক্ষত্রেরও উল্লেখ করা হয়েছে, যার মধ্যে অভিজিৎ একটি নক্ষত্র। অভিজিৎ নক্ষত্র বাকি সমস্ত নক্ষত্রের থেকে খানিকটা আলাদা। শ্রীমদ্ ভাগবত অনুসারে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, নক্ষত্রদের মধ্যে আমি অভিজিৎ। আর হতে পারে এই জন্যই অভিজিৎ নক্ষত্রের পঞ্চাঙ্ককে সবথেকে শুভ মুহূর্ত বলে মনে করা হয়। জ্যোতিষশাস্ত্রকে প্রায়ই ছদ্মবিজ্ঞান বলে ব্যঙ্গ করা হয়ে থাকে, কিন্তু আমাদের পৌরাণিক বিভিন্ন গ্রন্থ, বেদ এবং পুরাণ এই সমস্ত বিষয়ে বিভিন্ন প্রমাণ দিয়ে এটা বোঝানোর চেষ্টা করে যে navgraha, নক্ষত্র এবং রাশি আমাদের জীবনের বিভিন্ন গুরুত্বপূর্ণ মুহূর্তকে বিশেষভাবে প্রভাবিত করে থাকে। আজকের ভিডিও ব্যাস এই পর্যন্তই। আমাদের আজকের ভিডিও আপনার কেমন লাগলো সেটা নিচের কমেন্ট বক্সে কমেন্টস করে জানিয়ে দিন। আর আমাদের ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করুন আর শেয়ার করে ছড়িয়ে দিন সবার মধ্যে। তাহলে দেখা হবে পরবর্তী ভিডিওতে। তার আগে অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।